চলে কানাডা।
কি হাওয়া বাতায়? এটা হাওয়া বাতায়। খাও তো, খাও, কামড় দাও। আমার একটু দিবে হাওয়া বাতায়? একটা দিবে?
এটা তোমার জন্য না, এটা আমার সবাই আমার জন্য দিয়েছিল।
এটা আম্মুর জন্য না, এটা তোমার জন্য। দেখি দাও একটা, দাও আম্মুর একটা খাই, একটু খাই প্লিজ।
না। না,
না খাও, তুমি খাও, তাতেই খাও, তাতেই খাও। কামড় দাও, কামড় দাও, হাওয়া মিলাই গেল, মিলাই গেল। হ্যাঁ ঠিক মতো খাইতে পারে না, হাওয়া পাতাই খাবে সে, হাওয়া পাতাই। হ্যাঁ আইসে হাওয়া পাতাই খাইতে। এই যে বাবা ছিঁড়ে খাও, দেখি দেখি ছিঁড়ে দেই। একটু বাইরে গিয়েছিলাম, হচ্ছে কাঁচামরিচ, সুন্দর কাঁচামরিচ দেখলেই খাইতে ইচ্ছা করে কাঁচামরিচ। একটু মিষ্টি কুমড়া, বললো তো বৃষ্টি হবে, আর পটল, আর হচ্ছে যে পুঁই শাক। আর আজকে এক মুঠ লাল শাক পাইছি। এই এক মুঠ লাল শাক এই জানেন 20 টাকা নিল, এই পুঁই শাকটা নিল 30 টাকা। বুঝছেন? এই যে মানে সবজির একটু দাম যে কমবে, যে একটু সবজি খাবো তারও কোনো উপায় নেই। আর গরমের সবজি আর কি এগুলাই। এই যে হচ্ছে শাক সবজি খাওয়া ভালো। একটু বাইরে গেছিলাম তো দরকারে, সেই জন্য শাকগুলো নিয়ে আসছি, নয়তো আনতাম না।
আজকে না
হুম,
বলো, আজকে যাবে বলো।
হাত কেটে যাবে,
না, কেটে যাবে না।
হাত কেটে যাবে,
আর কেটে দেবে না বলো।
হাত কেটে দিবে না,
কেন? আমি করে দাও।
হাত কেটো না।
12টা বাজে, 12টা।
হুম।
আর কেটে নাই।
কেটে নাই?
না।
প্রথমে ডিমগুলা সিদ্ধ করে নিছি ডিম ভুনা করার জন্য। আর ডিমটা সিদ্ধ হওয়ার মানে ছিলে নিব এখন। আর ডিমগুলা আগে সিদ্ধ করে নেওয়ার কারণ হচ্ছে ভাত বসাইছিলাম, ভাতের সাথে হচ্ছে ডিমগুলোও সিদ্ধ করে নিলাম। আর এখান থেকে হচ্ছে পুঁই শাক কেটে নিছি। আজকে পুঁই শাকটা একটু অন্যভাবে রান্না করব, নিরামিষ তরকারি। আর পুঁই শাকটা আমার ধোয়া শেষ। আসলে শাক টাক না কোটা বাছা করতে একটু বেশি ঝামেলা। তো পুঁই শাকের মধ্যে আমি একটু হলুদ, তারপর হচ্ছে লবণ দিয়ে একটু সিদ্ধ বসায় দিব, একটু পানি দিয়ে। আর এটা হচ্ছে একটু সিদ্ধ করে নিব, তারপরে আরও কিছু মশলা অ্যাড করব এখানে। তো পানিটা দিয়ে আমি পুঁই শাকটাও হচ্ছে বসায় দিলাম। আর এখন হচ্ছে ডিম বোনাটা করে নিব। আর ডিম বোনা করার জন্য হলুদ মেখে নিলাম। আর হলুদটা একটু বেশি করে দিয়ে ডিমটা ভাজলে না কালারটা অনেক সুন্দর হয় ডিমের। আর হচ্ছে সেদ্ধ করছি 5টা, আর এখন হয়ে গেছে 4টা, একটা তাবাসুম খেয়ে ফেলছে। আমি তো যখন এই ডিম বোনা করার জন্য ডিম সেদ্ধ করি তখনই হচ্ছে তাবাসুম বলে যে ডিম খাবো, কিন্তু ও তো খায় না, অর্ধেক খায় অর্ধেক নষ্ট করে, সেই জন্য আমি একটা বেশি দিয়েই সেদ্ধ করি। তো আমি ডিমের যে পেঁয়াজটা এটা ভেজে নিচ্ছি, একটু বেশি পরিমাণের পেঁয়াজ দেওয়া হয়েছে, আর একটু আদা রসুন বাটা, তারপর মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে কষায় নিব। নিয়ে একটু পানি দিয়ে দিলাম, আর একটু ভেজা ভেজা করে ডিম ভুনাটা করে নেব। এখান থেকে যে বলছিলাম যে আর একটু মশলা অ্যাড করতে হবে, এখানে হচ্ছে এই যে পুঁই শাকটা যখন আমার বলক চলে আসছে, মানে হাফ সিদ্ধ হয়েছে, তখন আমি হচ্ছে এখানে আদা রসুন বাটা, জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ আর একটু দিয়েছি। দিয়ে হচ্ছে সুন্দর করে আরও মানে সেদ্ধ করে নিব পুঁই শাকটা। আমার কিন্তু ডিম বোনাটাও হয়ে গেছে, আর ডিম বোনাটা আমি উঠায় নিচ্ছি। দেখছেন কত সুন্দর হয়েছে। আমার কিন্তু বরাবরই ডিম ভুনা খাইতে ভালো লাগে, কিন্তু তাবাসুমের বাবা কেন যেন ডিম ভুনা খাইতে একদমই পছন্দ করে না। সে দেখবেন আজকে ডিম ভুনা করছে, আজকে খাবার নিয়ে একটু মানে খিটখিট করবে। আর এদিক থেকে আমি পুঁই শাকটাও কিন্তু হয়ে গেছে, আমি একটু বাগার দিয়ে নিব। আর পুঁই শাকের এখানে হচ্ছে মজা, এখানে হচ্ছে রসুন আর পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ দিয়ে আমি পুঁই শাকটা বাগার দিয়ে নিতেছি। হ্যাঁ, এখানে হচ্ছে একটু লাল লাল করে মানে ভেজে তারপর হচ্ছে পুঁই শাকটা দিয়ে দিলাম। এই পুঁই শাকটা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, এত বেশি মজা হয়। আমি যেহেতু পুঁই শাক আর ডিম ভুনা করছি, তাবাসুমের বাবার এতে হবে না, সেই জন্য একটু গরুর গোস্ত বের করে নিলাম, রান্না করা ছিল ফ্রিজে, গরম করে নেব। রান্না বান্না শেষ, সেই জন্য ঘরটাও গুছায় নিতেছি।
মা, আমি মেকআপ করতেছি, লিপস্টিক দিতেছি, ব্লাউজ দিতেছি। আমার কত বছর গেলে চলে কানে বা তোমার আমার আমার বাটাবটি কেক দাও, বাটাবটি কেক দাও।
এইটা এটা ওই করে দেখে আসো।
না।
দেখতেই তো পেলেন তাবাসসুম আমার সাথে কীভাবে ঝগড়া করে। তার একটা ক্লিপ হারায় গেছে, সেটা নিয়ে আমার সাথে সেই যুদ্ধ শুরু করে দিছে। আমি হচ্ছে বারান্দা, তারপর রুম সব কিছু এখন ঝাড়ু দিয়ে নিব ফাইনাল। আর রাতে ঝাড়ু টাড়ু দিব না, আবার আল্লাহ বাঁচায় রাখলে আগামীকালকে সকালে উঠে ঝাড়ু দিব। আর আজকের মতো কাজ তো আর শেষ হওয়ার না, তাবাসসুমরে খাওয়াবো, তারপর হচ্ছে ঘুম দেওয়া, তারপর আরও কাজ আছে অনেক, চলতেই থাকবে এভাবে কাজ কাম। তো আবার এখন একটু গোসল করব। তো গোসল টোসল করে এখন খাইতে বসছি। রান্না বান্না আগে অনেক আগেই শেষ হয়েছে, তো খাইতে বসছি এখন আর কি। পুঁই শাক দিয়ে যে একটা নিরামিষ তরকারি রান্না করলাম সেটা, ডিম বোনা আর আছে গরুর মাংস। আমি ওই পুঁই শাক রান্না করলে অনেক মজা হয়। কাঁচামরিচগুলো কিন্তু অনেক ঝাল। শাকের তরকারির সাথে কেউ কখনো লেবু খাইছেন? খাই দেখবেন অনেক মজা।
লেবুর সাথে লেবু শুকলা হইতে অনেক বেশি মজা লাগে।
খাওয়া শেষ আলহামদুলিল্লাহ, খুবই মজা ছিল খাবারটা।